সাতচল্লিশ বলে বিরানব্বই, চার মেরেছে সাতটা এবং ছয় মেরেছে ছটা, স্ট্রাইক রেট একশো পঁচানব্বই দশমিক চুয়াত্তর, বাউন্ডারি মেরে রান করেছে চৌষট্টি। এখনও কি বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন তুলবে বন্ধুরা? আজকে যখন Virat Kohli ফাস্ট বোলারদের বলে এগিয়ে এগিয়ে ছয় মারছিল, তখন মনে হচ্ছিল যেন Virat Kohli যারা তাদের তার স্ট্রাইক রেট নিয়ে বারবারই প্রশ্ন তোলে তাদের মুখে যেন চড় মারছিল, মানে দেখার মতো ছিল, স্টেপ আউট করে করে একেবারে সাটাসাট ছয়। বন্ধুরা, আরসিবি আজকে পাঞ্জাবের সাথে প্রথম ইনিংসে ব্যাটিং করে দুশো একচল্লিশ রান করলো, যেখানে বিরাট কোহলির আজকে অসাধারণ একটা ব্যাটিং আমরা কিন্তু দেখতে পেলাম, যেখানে Virat Kohli সাতচল্লিশ বল খেলে বিরানব্বই রান করলো। অনেকে হয়তো বলতে পারে Virat Kohli আজকে সেঞ্চুরি করতে পারতো, নয় নম্বর সেঞ্চুরি। দেখো, Virat Kohli একটা কথা বলেছিল, যারা তাদের স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন তোলে, তার Virat Kohli বলেছিল আমি আমার টিমের জন্য খেলি। আঠারো নম্বর ওভারে যখন দুই নম্বর বল বা তিন নম্বর বলে ছয় এবং চার মারে Virat Kohli, বিরাট কোহলির কাছে কিন্তু এখনও দুই পয়েন্ট দুই ওভার বাকি ছিল সেঞ্চুরি করার। Virat Kohli সেঞ্চুরি করতে পারতো, কিন্তু Virat Kohli সেঞ্চুরি করেনি। Virat Kohli ওই ওভারে মানে আঠারো নম্বর আঠারো পয়েন্ট তিন নম্বর বলটায় Virat Kohli বাউন্ডারি, চার নম্বর বলটায় Virat Kohli বাউন্ডারি মারতে গিয়ে ক্যাচ আউট হয়ে যায় বিরানব্বই রানে। বিরাট কোহলির কাছে সুযোগ ছিল সেঞ্চুরি করার, কিন্তু সে সেঞ্চুরির জন্য খেলে না। তাও বন্ধুরা তার স্ট্রাইক রেট নিয়ে বারে বারেই প্রশ্ন ওঠে। আজকে কিন্তু স্ট্রাইক রেটটা অনেক অনেক বেটার ছিল, একশো পঁচানব্বই দশমিক চুয়াত্তর। এখনও কি বিরাট কোহলিকে সমালোচনা করবে এই সমালোচকরা? বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন তুলবে? না জানি, এরা সবসময় বিরাট কোহলির পেছনে লেগেই থাকে। আজকে হয়তো বলতে পারে হ্যাঁ Virat Kohli এই রানটা করেছে, তার কারণ প্রথমে বিরাট Kohli দুটো ক্যাচ মিস করেছে, বলতেই পারে। দেখা যাক বন্ধুরা আরসিবি দুশো একচল্লিশ রান ডিফেন্ড করতে পারে কিনা। আরসিবি কিন্তু অনেক ভালো ব্যাটিং করেছে, Virat Kohli, ওদিকে Rajat Patidar, Cameron Green, brilliant performance. Virat কোহলির স্ট্রাইক রেট নিয়ে কি এখন এরা প্রশ্ন তুলবে? আসলে সমালোচকরা সবসময় বসে থাকে বিরাট কোহলির কোথায় কোন প্রশ্নটা করবে। আজকে দেখি বিরাট কোহলির কী খুদ এরা বের করে বন্ধুরা।